যার তাওহিদ নাই তার ফেব্রুয়ারি কি আবার যার ভিতরে ইমান নেই তার কিসের বে নামাজ যে ইমান বুঝে না যে তাওহিদ বুঝে না তার ফেব্রুয়ারি কি বড়দিন কি জানা কি ব্যবচার কি মদ কি সুদ কি মারামারি কি হত্যা কি দুর্নীতি কি তাকে বুঝে তো লাভ নাই মনে রাখবেন চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ সকল মানুষ যায় যারা তাদের রবকে কে বোঝেনি মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মনে করে চোদ্দই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের কোন মুর্শিদা আছে যে তাদের কবরে যাবে চোদ্দই ফেব্রুয়ারির ওই ও নষ্টাপনা নোংরা এবং অশ্লীলতার ওখানে গিয়ে তাদের কবরে গিয়ে কেউ তাদের রক্ষা করবে ওলিয়ার মুর্শিদা আছে আমি আর আপনি কি করতে পারি এখানে দেখা যাবে সেই যেদিন বিচার হবে মানুষ আল্লাহর সামনে আসবে এককভাবে একা একা সেই দিন দেখা যাবে ইয়াউমায়ে ফাররুল মারু মিন যেদিন মানুষ পরান করবে তার ভাই থেকে উম্মিহি তার মার তার বাপ থেকে উসাইbati ওয়া তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার 14 ফেব্রুয়ারির তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার চোখের সন্তুষ্টির গায়িকরা নায়িকরা তাকে কতটুকু উপকার করে ওকে আমি 14 ফেব্রুয়ারি থেকে নিশুত করব না আর ও ইমানই নেই ও ও আল্লাহর সাথে শিরক করে 14 ফেব্রুয়ারি কি আবার এখানে কোন মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে পারে না বুঝজ